এলিসা ল্যামের রহস্যজনক ট্র্যাজিক মৃত্যুর কারণ নিয়ে মানুষের মনে আজও কৌতূহল রয়েছে যে তার মৃত্যু আসলে কিভাবে হয়েছিল। অনেকে মনে করে এতে কোনো সুপারন্যাচারাল কিছুর হাত আছে, আবার অনেকে মনে করে তাকে খুন করা হয়েছিল, আবার অনেকে মনে করে যে এলিসার মেন্টাল প্রবলেম ছিল, ফলে সে নিজেকে মেরে ফেলে কোনো কারণে। ভিডিওটিতে এলিসা ল্যামের মৃত্যু রহস্য বলবো, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এলিসা ল্যাম ছিল কানাডার বাসিন্দা। সে দু হাজার তেরো সালের জানুয়ারিতে লস অ্যাঞ্জেলেসে আসে। কানাডার ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলম্বিয়ার স্টুডেন্ট ছিল এবং সে ব্লগিংও করত। তার ব্লগের মেন টপিকগুলো ছিল মানুষের মেন্টাল হেলথ, ট্রাভেলিং এবং মানুষের লাইফস্টাইল। ল্যাম তার ব্লগে আলোচনাও করেছিল যে সে নিজেও মেন্টাল হেলথ নিয়ে ভুগছে। তাই লস অ্যাঞ্জেলসে আসার তার প্রধান উদ্দেশ্য ছিল রোজকার জীবন এবং পড়াশোনার প্রেশার থেকে একটু মুক্তি পাওয়া এবং প্রাণ খুলে লস অ্যাঞ্জেলেসে একটু ঘুরে বেড়ানো। সে সেখানকার এক ঐতিহাসিক প্রতিষ্ঠান সিসিলি হোটেলে ওঠে। হোটেলটির ইতিহাসে অনেক দুর্ঘটনা জড়িয়েছিল, এমনকি বলা হয় যে কিছু মানুষ হোটেলটি থেকে হঠাৎ অদৃশ্য হয়ে গেছিল। এলিসাকে শেষবার জীবিত দেখেছিল হোটেলের স্টাফেরা দু হাজার তেরো সালের ছাব্বিশে জানুয়ারিতে। সে যখন হোটেল থেকে চেক আউটের টাইম মিস করল, তারপর স্টাফেরা বুঝল যে এলিসা মিসিং আছে। এলিসার ফ্যামিলির লোকেরা তার সাথে কোনো কন্ট্যাক্ট করতে না পেরে পুলিশকে বলে, আর তারপরই পুলিশ তাকে খুঁজতে শুরু করে। সাথে হোটেলের স্টাফেরাও খুব খোঁজার চেষ্টা করেছিল। কয়েকদিন ধরে লস অ্যাঞ্জেলেস পুলিশ ডিপার্টমেন্ট হোটেলে এবং তার আশেপাশে ব্যাপক খোঁজাখুঁজি করে, এমনকি এলিজার নিখোঁজের ফ্লায়ার পোস্টও করে। তা সত্ত্বেও এলিজার কোনো খোঁজ পাওয়া যায়নি। দু হাজার তেরো সালের উনিশে ফেব্রুয়ারি, অর্থাৎ এলিজার নিখোঁজ হওয়ার প্রায় তিন সপ্তাহ পরে হোটেলের মেনটেন্যান্স ওয়ার্কার্সরা হোটেলের ছাদের এক ওয়াটার ট্যাঙ্ক থেকে এলিজার পচা গলা মৃতদেহ আবিষ্কার করে। কিন্তু এখানে ভাবার বিষয় ছিল যে ট্যাঙ্কটা সবসময় তালাবন্ধ থাকে, তাই সেটার মধ্যে তার মৃতদেহ পাওয়াটা রহস্যজনক ছিল। ফলে তার মৃত্যুকে ঘিরে অনেক রকম প্রশ্ন উঠে আসে। আর এক বিস্ময়ের কথা হলো যে তার মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন স্পষ্টভাবে পাওয়া যায়নি। ট্যাঙ্কটি জলে ভর্তি ছিল, আর এর আগের কয়েকদিন ধরে হোটেলের কিছু গেস্ট কমপ্লেনও করেছিল যে জলের টেস্ট এবং কালার অন্যরকম ছিল। এলিজার অটোপসি রেজাল্ট থেকে জানা যায় যে তার মৃত্যু জলে ডুবে হয়েছিল আর তার বাইপোলার ডিসঅর্ডারও ছিল, ফলে এটাও একটা তার মৃত্যুর কারণ হতে পারে। বাইপোলার ডিসঅর্ডার হলো এক মেন্টাল ইলনেস, যার ফলে মানুষের অতিরিক্ত মুড সুইং হয়, যার ফলে বেশিরভাগ সময়ই মানুষ ডিপ্রেশনের দিকে চলে যায়।
তার শরীরে বাইপোলার ডিসঅর্ডারের মেডিসিনেরও প্রমাণ পাওয়া যায়, তবে কোনো ইল্লিগাল ড্রাগস বা অ্যালকোহলের চিহ্ন পাওয়া যায়নি। তাই তারা এই সিদ্ধান্তে আসে যে এলিজার মৃত্যু এক দুর্ঘটনা, যা হয়তো তার মেন্টাল প্রবলেমের জন্য হয়েছিল। এলিজার মৃত্যু রহস্যের সবচেয়ে ভয়ানক একটি ঘটনার প্রকাশ পাওয়া যায় যখন পুলিশ এলিজার হোটেলের লিফটের মধ্যের এক সিসিটিভি ফুটেজ পাবলিশ করে। ভিডিওতে দেখা যায় যে এলিজা লিফটের মধ্যে অদ্ভুত আচরণ করছে। সে একাধিক সুইচ টিপে যাচ্ছে, লিফটের বাইরে মাঝে মাঝে উকি মারছে এবং সে লিফটে একা ছিল, তাও সে কোনো ইনভিজিবল কারুর সাথে কথা বলছিল। ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং তার মৃত্যু নিয়ে রহস্য আরও বাড়ে। কিছু মানুষ মনে করে যে এলিজার মেন্টাল প্রবলেমের জন্য সে এরকম আচরণ করছিল, আবার কিছু মানুষ মনে করে যে এতে সুপার ন্যাচারাল কিছুর হাত আছে, অর্থাৎ এলিজাকে হয়তো কোনো এভিল পজেসড করেছিল। তাই তার মৃত্যুর কারণ নিয়ে তিনটে থিওরি আছে। প্রথমটি হলো যে এলিজার বাইপোলার ডিসঅর্ডার ছিল এবং লিফটের ভিডিওটি তারই প্রমাণ দেয়, ফলে সে পাগলামোর মধ্যে ছাদে গিয়ে ট্যাঙ্কের ভিতর ঢুকে পড়ে আর তার মৃত্যু হয়। দ্বিতীয়টি হলো প্যারানর্মাল থিওরি। বলা হয় যে এলিজাকে কোনো দুষ্ট আত্মা পজেসড করেছিল এবং সেই আত্মাটিই তাকে হোটেলের ট্যাঙ্কের মধ্যে নিয়ে যায়, ফলে তার জলে ডুবে মৃত্যু হয়। আর শেষ থিওরিটি হলো মার্ডারের। যদিও অটোপসিতে এলিজার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, তবুও মার্ডারের সম্ভাবনাটিকে সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যায়নি। এলিসা ল্যামের রহস্যজনক মৃত্যু এক জটিল এবং ভয়ঙ্কর ঘটনা যা মানুষের মেন্টাল হেলথ, সুপারন্যাচারাল জিনিসগুলো নিয়ে প্রশ্ন তুলে ধরে। যদিও পুলিশ শেষ সিদ্ধান্তে পৌঁছেছিল যে তার মৃত্যু অ্যাক্সিডেন্টাল ছিল, তবুও প্রচুর প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায়নি। এই কেসটি মানুষকে বোঝায় যে মানুষের মেন্টাল হেলথ ঠিক রাখাটা কতটা জরুরি, যা বেশিরভাগ মানুষই এড়িয়ে যায়। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।